মুসলিম হলে হাদিসটি একবার শুনুন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি থেমে গেলেন এবং বললেন, এই দুইজন ব্যক্তিকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। তারা বড় কোনো অপরাধের জন্য শাস্তি পাচ্ছে না। তাদের দৃষ্টিতে তা বড় ছিল না, তবে আসলেই তা গুরুতর ছিল। একজন প্রস্রাব করার সময় সতর্কতা অবলম্বন করত না, আরেকজন মানুষদের মধ্যে চগলখুরি করত। সহিহ বুখারি হাদিস নম্বর দুইশো আঠারো, সহিহ মুসলিম হাদিস নম্বর দুইশো বিরানব্বই। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সবুজ ডাল ভেঙে দুটি অংশ করলেন এবং প্রতিটি কবরে একটি করে গেঁথে দিলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন এটি করলেন? তিনি বললেন, যতক্ষণ না এগুলো শুকিয়ে যায় ততক্ষণ হয়তো তাদের শাস্তি কিছুটা লঘু হবে। মুসলিম হলে ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনার মঙ্গল করবে ইনশাআল্লাহ।